হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. এখন চলছে ডিসেম্বর মাস, চারিদিকে বিয়ের আমেজ এবং বিয়ে বাড়ি মানেই অনেক আনন্দ, নাচ গান এটা হবেই। আর যারা চিত্র তারকা রয়েছেন, নায়ক নায়িকা রয়েছেন, তাদের কিন্তু এই মৌসুমটাতে প্রচুর ডাক থাকে, প্রচুর কাজ থাকে এবং এই নাচ গান এবং অনুষ্ঠান এগুলো লেগেই থাকে। তারা শিডিউল একদমই পায় না, সেটা দেশে বিদেশে সব জায়গাতেই। সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাদের তারাও একই, তাদেরও এরকমই ব্যাপার। আর যদি নিজের ফ্রাঞ্চাইজিস থাকে তাহলে তো কোনো কথাই নেই। নারায়ণগঞ্জে শাকিব খানের বোনের ননদের বিয়ে এবং সেই বিয়ের অনুষ্ঠানে নাচতেই হবে অপু বিশ্বাসকে, এরকমটা যখন আবদার করলেন মনি, তখন অপু বিশ্বাস বললেন কোনো সমস্যা নেই, তুমি বলে দাও আমি যাব। কিন্তু অপুর আগে থেকেই একটু অসুস্থতা ছিল, সেই অসুস্থতা থাকা সত্ত্বেও সে কিন্তু এই নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন এবং সে তাদের সববার অনুরোধের গানটি ছিল এটাই, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, এই জগতে পরাণ বন্ধু তুমি শুধু আমার রে। এই গান, এই গানের মধ্যে কিন্তু অনেক মজা করে নাচলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আমরা সকলেই দেখলাম তার আসলে লাল ড্রেসে তাকে এত চমৎকার মানিয়েছে এবং নাচের এই মুদ্রাটা তিনি কিন্তু এই নাচটা শাকিব খানের সঙ্গে একটা সিনেমায় নেচেছিলেন আমরা যতদূর জানি। এবং অপু বিশ্বাস বলেন, এই নাচটা আমি নাচতে অনেক বেশি পছন্দ করি, আর আমার যারা ভক্ত দর্শক রয়েছে তারাও কিন্তু সবসময়ই আমি যেই স্টেজেই যাই না কেন সবাই একবার করে হলেও এই নাচটা নাচতে বলে। তো অপুকে আমরা দেখলাম খুব দুর্দান্তভাবে তিনি এনজয় করলেন এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তার সঙ্গে যারা কোরিওগ্রাফিতে অংশগ্রহণ করেছেন তারাও খুব সুন্দর করে নেচেছেন। হলুদ স্কার্টের সঙ্গে নীল রঙের টপস পরেছে অনেকেই, তার সঙ্গী যারা ছিল তারা। তো আমার মনে হয় যে সেখানে সেদিন যারা উপস্থিত ছিল নারায়ণগঞ্জে সবাই অপু বিশ্বাসের এই ডান্স একদমই উপভোগ করেছে এবং মনিকে তারা সবাই অনেক শুভকামনা জানিয়েছে এবং বলেছে যে তোমার তুমি তুমি তো অনেক কপাল যে তোমার ভাবি হচ্ছে অপু বিশ্বাস, সে এত ভালো নাচে, এত ভালো অভিনেত্রী, তারপরেও তার কি চমৎকার ব্যবহার। অপু বিশ্বাস বললেন, তোকে সবাই ভালো বলেছে এজন্যই আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমি যেতে পেরেছি। আমার শরীরটা এত বেশি খারাপ ছিল, আমি সকালবেলাও খুব ভয়ে ছিলাম যে আসলে আমি ডান্স করতে পারবো কি না। তো তারপরেও সব কিছু মিলিয়ে অনুষ্ঠানটা কিন্তু খুব দারুণ জমে গিয়েছিল এবং আমরা জানি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস যেখানে কথা দেন সেখানে তিনি কথা রাখেন, এটাই হচ্ছে অপু। শাকিব তাকে নিষেধ করেছিলেন যে তুমি যাও, সবাইকে বলে ডান্স করবার দরকার নেই, কিন্তু অপু সেটা শোনেনি, যেহেতু কথা দিয়েছে এবং নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে, এ কারণেই তিনি কিন্তু অসুস্থতা নিয়েও ডান্সটা তিনি করেছিলেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।